আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে পীড়াটি নিয়ে আলোচনা করছি সেটা হলো কর্ণের পীড়া। কর্ণের পীড়ায় Aconite. অ্যাকোনাইটে সুস্থ ব্যক্তি, কোনো অসুখ নাই, হঠাৎ কানে বেদনা, যন্ত্রণা, কান কটকট দপদপ করে, ঠান্ডা লাগিয়া পীড়া, তৎসহ জ্বর এবং অ্যাকোনাইটের কর্ণের পীড়ার জ্বর, চরিত্রগত ছটপটানি, ভয় ইত্যাদি লক্ষণ থাকে। কখনো শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর, কোনো প্রকার শব্দ বিশেষ করিয়া গীতিবাদ্য সহ্য হয় না। এই ধরনের লক্ষণে Aconite অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ। হ্যাঁ, ক্যালকেরিয়া কার্ব কর্ণের পীড়ায় কর্ণপ্রদাহ, কর্ণের ভিতরে বা বাহিরে ব্যথা, কর্ণের মধ্যে শো শো বো বো শব্দ, বধিরতা, কর্ণে পুঁজ, হ্যাঁ, উহা চর্বির মতো ঘন, হ্যাঁ, কর্ণপট ছিদ্র এবং সেই ছিদ্রের দ্বারে গেজের মতো পলিপস হইয়া তাহাতে যন্ত্রণাদি হইলে ক্যালকেরিয়া কার্ব অত্যন্ত উপকারী ঔষধ। স্নান করিয়া জলে ভিজিয়া ঠান্ডা লাগিয়া আইয়া, হ্যাঁ, কালা হইলে ও কানের ভিতর শো শো বো বো শব্দ হইতে থাকিলে ক্যালকেরিয়া কার্ব অত্যন্ত কার্যকরী ঔষধ। উপকার না লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ক্যাপসিকাম, ক্যাপসিকামে কর্ণের পীড়ায় অনেক দিন ধরিয়া কানে পুঁজ পড়িতে থাকিলে কর্ণপট ড্রাম প্রায় ছিদ্র হয়ে যায়, কর্ণপট সহ ছিদ্র হইয়া ঘন হলদে রঙের পুঁজ নির্গত হইতে থাকিলে ক্যাপসিকাম উপকারী। তাহার সহিত মাথা ব্যথা, শীতার্থতা ইত্যাদি লক্ষণগুলি থাকিলে ইহা আরও অধিক উপকারী হইবে। হ্যাঁ, ক্যাপসিকামে মাথা ব্যথায় বোধ হয় যেন মাথা হ্যাঁ ফাটিয়া যায়, একটু মাথা নাড়িলে, হ্যাঁ চড়িলে, চলাফেরা করিলে, হুম কিংবা কাশিলে বৃদ্ধি, উত্তাপে উপশম। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কার্বোভেজ, কর্ণের পীড়া, কালা হইয়া যায়, হাম কিংবা আরক্ত জ্বরের পর কর্ণের অত্যন্ত শুষ্কতা, হ্যাঁ প্রযুক্ত পাতলা দুর্গন্ধ পুঁজ, স্রাবের নিমিত্তে এর মধ্যে কর্ণপুজ হওয়ায় নিমিত্তে হ্যাঁ কিংবা কানের অধিক খৈল হওয়া নিমিত্তে কেহ কালা হইলে কার্বোভেজ অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ক্যামোমিলা কর্ণের পীড়া, কর্ণের ভিতর ব্যথা, কোনো কটকট কান কটকট হ্যাঁ ব্যথা, তৎসহ ক্যামোমিলার চরিত্রগত লক্ষণগুলি থাকিলে হ্যাঁ প্লান্টাগো মেজর ফলপ্রদ ঔষধ। বেলেডোনা মার্কুরিয়াস পাল পালসেটিলা লক্ষণভেদ উপকারী। ক্যামোমিলার কানে একটু মাত্র উত্তাপ সহ্য করিতে পারে না, কানে কটকট পটপটানি বেদনায় হ্যাঁ প্লান্টাগো মেজর দুই চার হ্যাঁ বিন্দু কানে বাহ্যিক দিয়ে হ্যাঁ কানটা তুলা দিয়ে বন্ধ করে রাখলে আপনি হ্যাঁ উপকৃত হইবেন। কানের ভিতর দিয়া একটু আগুনের সেক দিলেও হ্যাঁ তৎক্ষণাৎ বেদনার উপশম হইবে, সেক না দিলেও উপকার হইবে। হ্যাঁ শুধু দুই চার বিন্দু স্পিরিট বা ব্র্যান্ডি কানে দিলেও যন্ত্রণা উপশম হবে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ক্ষতে আঘাতজনিত ক্ষতে পুঁজ হইলে ক্যামোমিলার অত্যন্ত কার্যকরী ঔষধ। আভ্যন্তরীণ সেবন ও লিলিমেন্ট লিনিমেন্ট বাহ্যিক প্রয়োগও উপকার পাবেন। হ্যাঁ লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি সেবন করলে উপকৃত হইবেন। জেলসিমিয়ামের কর্ণের পীড়া, হঠাৎ কাহারও কানে হ্যাঁ হ্যাঁ ব্যথা লাগে ও কালার মতো হয়, পরে দম বন্ধ করিয়া উক্ত ভাব চলিয়া যায়, কানের মধ্যে শো শো বোবো শব্দ করে, গলা হইতে কান পর্যন্ত ব্যথা, সর্দির জন্য বা হ্যাঁ কুইনাইন হ্যাঁ সেবনে বধিরতা ইত্যাদি লক্ষণে জেলসিমিয়াম অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। বোরাক্স, বোরাক্সে কর্ণের পীড়ায়, কানের বেদনায় পুরাতন অটোরিয়া, কর্ণস্রাবে এবং কর্ণমূলে কানে ফুলা ব্যথা থাকিলে ও কান অত্যন্ত গরম বোধ হইলে বোরাক্স উপকার হইবে। হ্যাঁ শিশুকে শিশুদের কান পাকায় কর্ণ গণ শ্লেষার মতো পুঁজ নির্গত হয়। হ্যাঁ ডাক্তার নেস বলেন বোরাক্সে চোদ্দ বৎসরের পুঁজ পড়া বন্ধ করিয়াছিলেন। হ্যাঁ বোরাক্স ঔষধে। হ্যাঁ আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ ঠান্ডা লাগিয়া পীড়া, হ্যাঁ কর্ণ, হ্যাঁ এলিয়াম সিপা, ঠান্ডা লাগিয়া সর্দি সহ কানে বেদনা, সেই বেদনা হ্যাঁ, কানের ভিতর দিয়া গলা পর্যন্ত যায়। ডাক্তার কেন্ট বলেন, হ্যাঁ, শিশুদের কানের বেদনায় এলিয়াম সেপা, পালসেটিলা, ক্যামোমিলা আরোগ্য হয়। পালসেটিলা রোগী হ্যাঁ অত্যন্ত হ্যাঁ করুণ সুরে কাঁদে, ক্যামোমিলা রোগী উদ্যত, হ্যাঁ আরও জোরে হ্যাঁ চিৎকার করিয়া কাঁদে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।